হ্যাঁ,
এই ফর্মাল প্যান্টের প্রাইস
এই প্যান্টের প্রাইসের দাম আমার ঠিক খেয়াল নাই, কিন্তু এটাও ওরকম একটা দোকান থেকেই কেনা, যেখান থেকে
200, 250, 500, 1000।
না না তার চেয়ে একটু বেশি, এটা ওইরকম 700-800 টাকা হয়তো প্যান্টটা হয়তো 700-800 টাকা। এটা বোধহয় থাইল্যান্ডের রাস্তা থেকে কেনা, রাস্তা থেকেই কেনা।
বাংলাদেশের ফুটপাতেও যেমন তিনি শপিংটা করেন, থাইল্যান্ডের ফুটপাতেও শপিং করেন।
হ্যাঁ, মানে থাইল্যান্ডে
আমার মনে হয় সব মেয়েরাই এরকম ফুটপাতে করে, সব মেয়েরাই।
সব মেয়েরা করে, সবাই করে।
হ্যাঁ, কিন্তু ওই যে যারা বিভিন্ন জায়গায়, মানে আমি একটু বলছি যে এসে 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 বলে যে আমি একটা গোল্ডের ঘড়ি পরে আছি, দেন আমার এইটার দাম 1,00,000 টাকা, এরকম বলে, মানে তাদের আপনার কেমন লাগে?
Please please, I would love to. তখন তোমার কেমন লাগে? নিজেকে গরিব লাগে? নিজেকে তোমার নিজেকে গরিব লাগে?
খুব অসহায় লাগে তখন।
আহা, অসহায় ফিল করবা না, কি ফিল করবা জানো? ফিল করবা জানলা কি পোকা, এতগুলো টাকা নষ্ট করছে এটাতে। Just feel like that.